ঠিক আছে, তুমি শুধু সময় করো, তোমারে নিয়ে আমি যাব, ঠিক আছে? তুমি একটু সময় দাও আমাকে। সেন্ট মার্টিন যাব, কক্সবাজার যাব। তুমি খালি আমাকে একটু সময় দাও, আমি তোমাকে নিয়ে যাব ঘুরতে। আরে নিয়ে কক্সবাজার যাব আমি, তুমি খালি আমাকে একটু সময় দাও রে পাখি, তুমি আমার একটু সময় দাও। হ হ, আর তুমি মজা পাবা, তোমাকে নিয়ে অনেক ঘুরবো, তোমাকে মার্কেট করে দেবো। হ্যাঁ, হ, হুম হুম, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, না আমাকে একটু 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 সময় দাও। হ্যাঁ ঠিক আছে, তোমার চাহিদা আমি পূরণ করে দেবো, সমস্যা নাই। তুমি, আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, তুমি বুঝতেছো না কেন? হুম? তুমি এখন এই সব প্রোগ্রাম করছি, আর তুমি যদি আমাকে বলো যে তোমার সময় নাই, তাহলে আমি তো শেষ হয়ে যাব। একটু সময় করো পাখি, একটু সময় করো। তুমি তো আমার মাথাটাই নষ্ট করে দিলে। আমি একটু চা খাই লই। বাইরে একটা চা দে তো। আমার সবকিছু শেষ হয়ে গেল রে। প্ল্যান টেলান করছি, কোনো কিছুই হইলো না। এই মহিলার পিছনে কত টাকা যে ভাঙছি। সবকিছু শেষ করে ফেলাইছি রে। হুম? আমার এই যে আমি হোটেল ভাড়া করছি 20,000 টাকা দিয়া, তুমি আম যাইতেছো না। হুম? কেন যাবা না কেন? টাকা পয়সা লাগলে আমি মনে করে সব দেবো, সমস্যা নাই তো। হুম? তোমার জন্য সব প্ল্যান করছি, তোমার কত ভালোবাসি আমি, তুমি জানো? হ্যাঁ, তুমি এখন বলতেছো তোমার সময় নাই। হুম? আমার এদিকে সব প্ল্যান মেলান করা, তুমি যা। হুম? তুমি তো সব
কি ভাই, হাগল হইছেন না, নেচা কেন কিনলে?
আরে কইস না রে।
ওমা।
তোমারে যে আমি কত ভালোবাসি তুমি জানো? হুম? আমি পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো তোমার না পাইলে। আমি পাগল হয়ে যাবো।
হালার হালার প্রেমে খাইছে রে দেশটা রে। কি এখন হাগল হইছে, নেচা কেন কিনলে, বোতল কিনলে হালান।
না রে, আমার সব শেষ হয়ে গেছে রে।
হ্যাঁ।
আমার আশা আশায় দিয়ে আমি বেটা 20,000 টাকা দিয়ে হোটেল বুকিং দিছি, শেষ হয়ে গেল রে। শেষ হয়ে গেল। ওরে বাবা।
হ্যাঁ। এই চা দিস না কেন রে? চা শেষ হয়ে গেল, চা দে রে, চা দে।
এটাও শেষ।
হ্যাঁ? আয় রে। দূর। তুমি যাইবা নি সেটা কও, আমার সবকিছু প্ল্যান করা। হ্যাঁ? আমি হোটেল বুকিং দিছি, তুমি আন কইতেছো তোমার সময় নাই। তোমার ছাড়া তো আমি তো বাঁচতাছি না রে। তুমি কও, যাইবা নি কও। এই আর একটা সেরা চা দে তো।
এই আন্নে কি হাগল হইছে, নেচ্ছা করে কিলে? চা হালাইছেন, বোতল হালাইছেন। নাকি আনে বেচছেন না বাইরান? বাবুরে কি শুরু করছে? কোকা চা বানাইছে।
তুমি যাইবা নি কও দে, যাইবা নি?
হালার তলা প্রেমে খাইছে দেশটা, হালার তলা কোকা চা খাইছে, 27 টাকা চা খাই হালাইছে। তাও হাতের বাবুরে আর কি হইতাছে তো? ধরেন। বাবু খাই যান তো যান। নাটক শুরু করছেন
এটা জীবনের ইম্পর্টেন্ট ব্যাপার।
হ্যাঁ, আন্নে যা শুরু করছেন, আর দোকান ভরা কাস্টমার, কি শুরু করছেন?
প্রেম করছস নি? তুই বুঝবি প্রেমের মর্ম?
হ্যাঁ, প্রেম খালি আন্নে একাই করে।
হ্যাঁ? প্রেমের জন্য বেটা কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা বেটা।
বাবুরে, এখানরে প্রেম কয় না, আনের ঘরে বউ লাইন আছে, এখানরে কয় পরকীয়া, এখানে আমরা জানি। শেষ করি লিছে, সমাজটা ধ্বংস করি হ্যাঁ, আমরা কইলে বেশি বুঝি।
তো তুমি বেশি বুঝলা। না, এটা তুমি বেশি বুঝলা।
আন্নে কোকা চা খাইছেন, চান তো। কতক্ষণ চা?
এ ধর রে, তো চা খামু না, ল।
হ্যাঁ। চা খাইতো না। কোকা চা খাইছে চান, এক, এক গিয়া, দুগা। উমা। আরে, এমে, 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 হ্যাঁ। এনে কয় টিয়া? না, আনের কি হাক লাগু তখন মারেন, এনে কয় টিয়া? হ্যাঁ? টিয়া কিল্লাই দিছেন? না, টিয়া কিল্লাই দিছেন? এনে দেন তো কাপ কোকা, এক গা, দুগা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এরা খাইছেন দুগা। নয়টা চাই আন্নে খাই, ফেম কত, ফেমের গুষ্টি গিলে আন্নে।
আরে মাথা মাথা ঠিক নাই রে।
না, মাথা ঠিক নাই, বেশি তো দেন না, মাথা ঠিক নাই আন্নে।
আরে পরে দিমু অনে, পরে দিমু অনে, ল।
আর আগেরও তো ইচ্ছা করছেন।
আরে করুন, দিমু অনে, দিমু অনে।
না, না, বাবু, আন্নে পরকীয়া বাদ দেন, আন্নে আর টিয়া।
মাথা ঠিক নাই। না, পরকীয়া না, তোর ভাবি রে বেটা, পরকীয়া না।
ইয়ার ভাবি।
ল, দিমু অনে, দিমু অনে, ল।
কোন গা, ইয়া কোন গা?
আরে, এটা তো অরিজিনাল।
শুনেন, আমি ময়নার মারে কমু। হ্যাঁ, টিয়া দেন, টিয়া দেন, এত বেতাইলা কথা। বেতাইলা ঢুকি চেরোই, টিয়া দে।
আরে ভাই, দিমু রে।
মাথা মুথা গরম হয়ে গেছে।
একদিকে ঝামেলা তুই আর একদিকে ঝামেলা আনিস না। দিমু অনে, টাকা পয়সা যা লাগে দিব, সমস্যা
নাই। আই কি দোয়ান করতে বইছি না, হেতে আরে।
দিমু অনে, দিমু অনে, টাকা সমস্যা নাই।
ভাই রে ভাই, যা কইলা তন্ডা। আল্লাহ মাফ করো, আল্লাহ।